আজকে করব পাঁচটা গোলেমের সঙ্গে একটা ওয়ার্ডেনের ফাইট। তার আগে আপনাদেরকে বলি যে আপনারা ছোটো ইউটিউবাররাকে কেন সাপোর্ট করেন না? শুধু তো একটা লাইক এবং সাবস্ক্রাইব চাইছি, আর তো কিছু না। সেটা দিতে আপনাদেরকে টাকা পয়সা লাগে না, ওগুলো ফ্রিতে শুধু ক্লিক করলেই পাওয়া যায়। এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিলে আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেশন আসে। এখানে আমাদের গোলেম ভাই হেরে গেল। এবার দেব একটা ওয়ার্ডেন এবং আটটা গোলেম। গোলেম বলতে iron golame. আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন নতুন ভিডিও আনতে অনেক সুবিধা হয়। গোলেমকে ছেড়ে দিলাম এবং একে ছাড়িয়ে এবার ওয়ার্ডেনকে ওয়ার্ডেনকে ছেড়ে দেওয়ার পরে আবার শুরু হয়ে গেল এদের যুদ্ধ। ওয়ার্ডেন কিন্তু একটা একটা করে মারছে, কিন্তু গোলেম সবাই একই সঙ্গে মারছে। গোলেম এক দুইটা বেঁচে আছে, একটাকে মেরে দিল এবং শেষ। গোলেমের খেলা শেষ করে দিল একটাকে না মেরেই। এবং নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।